রাজ ঘোষ, হাই, জয় হিন্দ। আমি দীপ। বাড়িতে গেছিলাম। কে? আমি তো চিনতে পারছি না। আপনার বাড়ি গেছিলাম। তাই? আমার বাড়ি? কে তুমি বলো তো? না তো, এরকম কেউ তো না। আমার চ্যানেলে এসেছো তো আমার বাড়িতে? এই তো সুজন বলছে, আজকে কি রান্না করলে গো তুমি? ডিমের ঝোল। দীপ, আমার বাড়িতে এসেছিলে তুমি? না, সেটা হতেই পারে না। ও আরে, সান বাংলা থেকে। ও আচ্ছা, আচ্ছা। ও, চিনতে পারলে কি করে? সান বাংলা থেকে, হ্যাঁ, এসেছিলে তো। ইন্দ্রজিৎ, হর হর মহাদেব। সান বাংলা, হ্যাঁ, হ্যাঁ। ও আচ্ছা, তখন তো নাম জানা হয়নি যে তুমি এসেছিলে, নাম। তুমি কি করে চিনতে পারলে আমাকে বলো তো? সান বাংলা থেকে, হ্যাঁ, সেদিনও ওই বলছিলাম এই যে সান বাংলার এই গিফটটা পেয়েছিলাম, গল্প করছিলাম। Like done second ID, like done second ID, আচ্ছা। এই ইন্দ্রজিৎ, ওই রূপকথা আইডিটা বন্ধ করো। গোপাল যে যখন কাছে আছে, আপনার আর কিছু নেই। আচ্ছা, তুমি শিবরাত্রি পালন করবে? হ্যাঁ, শিবরাত্রি তো করবো আসলে। আপনার প্রোফাইলটা হঠাৎ আসছে আমার ফোনে, তাই? এমা, তুই প্রোফাইলে আমার সঙ্গে ম্যাচ, মানে ম্যাচ হচ্ছে? বাড়িতে দেখে গেলে তুমি, তারপরে এই প্রোফাইলের সঙ্গে ম্যাচ হচ্ছে আমার? বৌদি কি আমারও লাইভে আসছেন নাকি? বিমল বর্মন। আবার নয়, আবার নয়, একটানাই করছি। এই তো সবাই আসছে, কথা বলছে, অনেকদিন ধরে মানে কথা হয় না সবার সাথে, এই সবাই আসছে, এই কথা বলতে বলতে। আবার নয়, একদিনে দুবার করি না। মিল পাচ্ছ খুঁজে আমার সঙ্গে? দীপ, বলো। এই সুজন, ওই আইডিটা, রূপকথা আইডিটা বন্ধ করো। হঠাৎ হঠাৎ আসছে, আপনার চিনতে পারা, সাবস্ক্রাইব করছি আপনাকে। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, আমিও ব্যাক দিয়ে দেবো। তুমিও কমিউনিটিতে লিখে দাও, আমিও ব্যাক দেবো। ঠিক আছে, খুব ভালো লাগলো। বাবা, মানে চিনতে পারিনি আমি সত্যি, নাম না যে বললে আমি চিনতেই পারতাম না। আশা আলো দাদা ভাই আছে। এই ইয়ে, সুজন, ওই আইডিটা, রূপকথা আইডিটা বন্ধ করো তো, তোমার ব্লু দেওয়া আছে। ইন্দ্রজিৎ, তোমাকে ব্লু দিচ্ছি।
তুমিও বন্ধু করো তো রূপকথা আইডিটা। বন্ধু নিশ্চয় করা আছে বোধহয়। আমি তো খুব ভালো লাগলো, পরিচয় দিয়েছো। সান বাংলা গিফটটা আছে তো? বৌদির সঙ্গে ইতিপূর্বে বোধহয় লাইভে কথা হয়েছিল, মাঝখানে থেকে আপনি ছিলেন না, তাই তো? হ্যাঁ, আমি এখন খুব কম আসি লাইভে, তবে আসি খুব কম সময়ের জন্য। সপ্তাহে একদিন কি দুদিন এরকম করি, 1 ঘন্টা 1.5 ঘন্টার জন্য। তুমি তো কিছুক্ষণ আগে কথা বললে। গোপাল যখন রাধা কোথায়? গোপাল যখন আমার, হ্যাঁ, গোপালের রাধা তো আসবে, বড় হলে তো আসবে গোপালের রাধা। আচ্ছা, বাই। আচ্ছা, পরে কথা হবে। আচ্ছা, আমার এখন একটু কাজ আছে। আচ্ছা, thanks for everyone. আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, এই তুমি কমিউনিটিতে ইয়ে করো, আমি ঠিক একটা ভিডিও দেখে কমেন্টস করেছো, একটা ভিডিও দেখে কমেন্টস করো, নাহলে সাব উঠে যায়, বুঝলে? আর আন্টি, আচ্ছা, আর আন্টি, আমি আপনাকে দেখেই চ্যানেলটা, আচ্ছা, খুলছি ইউটিউবে। আচ্ছা, আচ্ছা, খুলছি ইউটিউবে। আচ্ছা, দীপ সরকার ব্লগ, ওকে, আচ্ছা, আচ্ছা, আমাকে দেখে, আচ্ছা, ইউটিউবে, আচ্ছা, ওকে, আচ্ছা, ঠিক আছে, দীপ সরকার। Good night everyone. আচ্ছা।